মহান বিজয় দিবস উপলক্ষে যশোরের শার্শা উপজেলার কাশীপুরে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন স্থানীয় সংসদ সদস্য আলহাজ শেখ আফিল উদ্দিন ও সাবেক পৌর মেয়র আশরাফুল আলম লিটন, বিজিবি, স্থানীয় প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক ও বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। বর্ডার বিজিবির মহাপরিচালকের পক্ষে যশোর উনপঞ্চাশ ব্যাটালিয়নের সহকারী পরিচালক major Mujahidul Islam guard of honour প্রদান করেন। পরে সেখানে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।